চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আবু সুফিয়ান ভাই হজে গেছেন, তার জন্য দোয়া করবেন।
এবং যে
পৌঁছে বিএনপির আমার সহযোদ্ধা সভাপতি সেলিম ভাইয়ের পারিবারিক অনুষ্ঠান ঈদ পূর্ণমিলন আয়োজন করেছে।
হ্যাঁ,
ভাই তো মানুষ বিয়ান ঢুকে না।
মোবাইল লাগি তো মোবাইল লাগি।
৬ নং পোপাদিয়া ইউনিয়নের উদ্যোগে আজকের ঈদ পূর্ণমিলনী এবং পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, বোয়ালখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সেলিম ভাইয়ের পারিবারিক অনুষ্ঠানে আজকের সভার সভাপতিত্ব করার জন্য
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام.
আজকে সভাপতি উনি উপস্থিত উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। বক্তব্য সংক্ষেপে শুধু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে, এবং আগামী দিনে দলকে সংগঠিত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং কষ্ট করে এসেছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আবারও আমার শুভেচ্ছা, আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান এবং পারিবারিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন বন্ধুবর হাজী ইসহাক চৌধুরী, উপস্থিত আমার অত্যন্ত আপনজন শাকপুরা বিএনপির সভাপতি জনাব আজম ভাই এবং প্রত্যেকের নাম বলা সম্ভব না, বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মী, সভাপতি, সেক্রেটারি, ছাত্রদল, যুবদল, বিএনপি মূল দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং অত্র এলাকার মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে প্রতি বছরের ন্যায় আহ্বায়ক আবু সুফিয়ান ভাই হজে গেছেন, তার জন্য দোয়া করবেন। এবং উনি তো প্রতিবার উপস্থিত থাকে, এবার উপস্থিত নাই। ওনার নির্দেশনায় এই আয়োজন এবং আগামীতে আমাদের একত্রিত হওয়া ঈদ পূর্ণিমা প্রোগ্রাম আরও যাতে জাঁকজমকভাবে করতে পারি, এই আহ্বান জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামে সবাই সুশৃঙ্খলভাবে আমরা সবাই যাতে এই নরপিশাচ সরকারকে এই ক্ষমতা উচ্ছেদ করে আমরা সরকার গঠন করতে পারি, এই দোয়া সবাই করবেন। এবং সময় সংকীর্ণ, স্বল্প সময়ের মধ্যে অনেক কথা, অনেক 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 সময় নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা আগামী প্রোগ্রাম করব, তখন অনেক কথা হবে। আমাদের আরও বিভিন্ন মুরব্বী এবং বিভিন্ন নেতারা আসবে। সবাই, আমি অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। সবার সাথে যাতে প্রতিবারের ন্যায় এবার এই সবসময় এভাবে আমরা একটা আয়োজন করে সবার সামনে আসতে পারি এবং পরিশেষে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ঈদের শুভেচ্ছা সবাইকে, যে আমার সেলিম ভাই সহ আশেপাশে যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। বোয়ালখালীর বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ সমস্ত সহকর্মীদেরকে শুভেচ্ছা এবং তারা ভালো থাকুক এবং আগামী দিনে সংগ্রামের জন্য প্রস্তুত থাকুক। সামনে আমাদের অনেক সংগ্রামের দিন অপেক্ষা করতেছে, সেই জন্য সবাই প্রস্তুত থাকুক। ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
আনো, আনো। আর নাই, বাস, বাস, বাস।
আমরা ওনাকে পার্সোনাল কল দেবো।